কালারটা কত সুন্দর এসেছে, কত সুন্দর লাগছে না বন্ধুরা? দেখুন লজেনগুলো দেখতে। নমস্কার বন্ধুরা, Rupa dir কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো কাঁচা আমের লজেন্স। তো এই লজেন্সটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে। আর কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু বন্ধুরা এই লজেন্স লজেন্সটা আপনারা বানিয়ে রাখবেন। তো এই লজেন্সটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, কোনো রকম ভেজাল ছাড়াই। আর আমরা দোকানে তো এই লজেন্সটা খুব বেশি দাম দিয়ে কিনে খাই, কিন্তু বাড়িতে আমরা জানি না কেউ যে কিভাবে বানাতে হবে। তো এই লজেন্সটা আমি কিভাবে একদম নির্ভেজাল তৈরি করব, আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন আর দেখে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে চলুন এবারে লজেন্সটা তৈরি করা যাক। আর দেখুন এখানে দুটো বড় বড় আম নিয়ে নিয়েছি লজেন্স বানানোর জন্য। একদম কত সুন্দর একদম। এই আমগুলো প্রথমে আমি জলে ধুয়ে নেব। আমের গায়ে যে কষ লেগে থাকে ওইগুলো আমি ভালো করে ধুয়ে নেব। আর যে প্লেটটাতে রাখবো ওই প্লেটটাও ভালো করে ধুয়ে নেব। আমগুলো এবারে কেটে নেব। আমটা এত বড় তাও কিন্তু আটি হয়, মানে আটি হয়নি, এখন এখনো কচি আছে। এভাবে আমি ছোট ছোট করে পিস পিস করে করে নেব। একদম কচি, তাই আমি মানে ফেলছি না, এরকম। তাই আমগুলো তো আমার ভালো করে কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা মিক্সিং জার নিয়েছি, এই জারের মধ্যে করে আমি মিক্সি করে নেব। আপনারা চাইলে আবার এটা সিদ্ধ করেও ছেঁকে নিতে পারেন, তাহলেও হবে। আমি এটার মধ্যে করছি, এটা মানে দুবারে করতে হবে। এর মধ্যে অল্প জল দিয়ে দেবো।
এবারে একটা ছাঁকনি নিয়েছি আর একটা গামলা নিয়েছি, এটা ছাঁকবো যাতে মানে গোটা ভাব না থাকে আমের মধ্যে, তার জন্য এইভাবে করে ছেঁকে নেব। কোনো গোটা ভাব থাকলে ওটা বেরিয়ে যাবে। দেখুন কি সুন্দর করে পড়ছে। পুরোটাই আমার ছাঁকা হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে, তো দানা ভাব নেই, এই যে এতটা হয়েছে। এবার উনানটা ধরে ধরে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আমটাকে মেপে নেবো, একটা বাটি মেপে নেবেন তাহলে সুবিধা হবে। এক বাটি ভর্তি ভর্তি দিয়ে দিলাম, আর এই যে চার ভাগের এক ভাগ হয়েছে। চিনিটাকে সেম মেপে দিতে হবে। এরকম চিনিটাও এই যে এক বাটি দিয়ে দিলাম, আর এই যে এটুকুনি যেটুখানি পিউরি হবে আমের সেইটুখানি কিন্তু চিনি দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট ভাবে লজেনটা তৈরি হবে। এবারে মিডিয়াম আঁচে এটা জ্বালিয়ে নিতে হবে আস্তে আস্তে করে। দেখুন এরকম মিডিয়াম আঁচে কিন্তু জাল দিতে হবে, নাহলে ফুটে ফুটে সব ছিটে ছিটে পড়ে যাবে চারিদিকে। এই দেখুন কত সুন্দর না হয়েছে এখনই দেখতে। এবারে আমি আম আমের লজেন্সটাকে টক মিষ্টি ঝাল করব বলে তার জন্য এখানে লবণ দিয়ে দিয়েছি এক চামচ, একটু নাড়িয়ে নিই। আর এখানে ঝালের জন্য দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এখানে আমি আম যেহেতু কাঁচা আমের লজেন্স বানাচ্ছি, কাঁচা আমের কালার আসার জন্য, এটা সুন্দর দেখার জন্য আমি এখানে কাঁচা আমের ফুড কালার দিয়ে দেবো, মানে গ্রিন ফুড কালার একটুখানি দেবো সামান্য। এটা প্রথমে এটুখানি দিয়ে দিই। দেখুন সামান্য একটু দেওয়াতে কালারটা কত সুন্দর এসেছে। এটা হচ্ছে খাওয়ারই ফুড কালার, এটা দিলে কোনো অসুবিধা হবে না, যে কোনো খাবার দাবারে এই কালারটা দেয়। আর বন্ধুরা আমি কিন্তু বিট লবণ দিয়েছি, আমি বলতে ভুলে গেছি, বিট লবণটাই দিয়েছি। আর দেখুন এক ফোঁটা দেওয়াতে কি সুন্দর কালার চলে এসেছে লজেনে।
দেখুন বন্ধুরা, একদম পারফেক্ট ভাবে হয়ে গেছে। কি করে বুঝবেন? এই যে একটা বাটিতে জল নিয়েছি, যে জমবে কি করে, এই যে বাটিতে একটু দিয়ে দিলাম। এই দেখুন একদম ছড়াচ্ছে না, এই যে বসে যাবে শুকালে, তার মানে এটা হয়ে গেছে। এবারে নামিয়ে দেবো। এবার একটা থালায় তেল নিয়েছি যাতে না মানে লেগে যায়, তার জন্য। একটু ঠান্ডা করে নেব নামিয়ে, তারপর লজেন্সটা তৈরি করব। কি সুন্দর কাঁচা আমের একটা সুন্দর গন্ধ এসছে, দারুণ লাগছে। একটু ঠান্ডা করে নিয়েছি, হাতের মধ্যে দেখুন তেলও মাখিয়ে নিয়েছি। এবারে খুব ঠান্ডা করলে কিন্তু হবে না, হাতে ধরার মতন করে লজেন্সগুলো বানিয়ে নিতে হবে এরকম করে। আমি একটু এরকম লম্বা করে করে দিচ্ছি, যেহেতু আমার মোল্ড নেই, একটু লম্বা লম্বা করে নিচ্ছি। আপনারা চাইলে গোল করতে পারবেন। আর এখানে আমি চিনি গুঁড়ো করে রেখেছি, এখানে দিয়ে দেবো। কত সুন্দর লাগছে না বন্ধুরা, দেখুন লজেনগুলো দেখতে। যাদের মোল্ড আছে তাদের তো ডিজাইন হবে, আমাদের তো ডিজাইন হবে না, তার জন্য একটু এরকম করে করে নিচ্ছি। কত সুন্দর লাগছে চিনির মধ্যে দেওয়াতে। এগুলো কিন্তু ঠান্ডা যত হবে তত কিন্তু শক্ত হবে। এখন একটু গরম গরম করতে হবে, নাহলে কিন্তু হবে না। এরকম সাইড দিয়ে সাইড দিয়ে নিয়ে আগে করতে হবে, সাইডগুলো তো আগে শুকিয়ে যায়, নাহলে একদম ধরা যাবে না মাঝখান থেকে নিলে। দেখতে দেখতে অনেকগুলো তো লজেন তৈরি হয়ে গেল। কতটা সুন্দর লাগছে বন্ধুরা দেখুন। আর লজেনগুলো বানাতেও আমার খুব ভালো লাগছে, মনে হয় সারাদিন ধরে এরকম করে লজেনই বানাই। এই দেখুন, এত দোকান থেকে তো আমরা অনেক দাম দিয়ে লজেনগুলো কিনে থাকি, এভাবে যদি না কিনে বাড়িতে বানিয়ে ফেলি কাঁচা আমের লজেন্সটা খুবই ভালো হয়। লজেনগুলো তো সব আমার বানানো হয়ে গেছে। এবার চিনির চিনির পাউডারটার মধ্যে করে এবারে এই দেখুন এইভাবে রেখে দেবো। কত সুন্দর লাগছে চিনির গুঁড়োটা দেওয়াতে।
বন্ধুরা, মূল না থাকলেও কিন্তু আপনারা এইভাবে করে লজেনটা বানিয়ে নিতে পারেন। কত সুন্দর লাগছে দেখতে। দোকানে বা ট্রেনে আমরা যে প্যাকেটে করে যে লজেনগুলো খাই, এরকমই কিন্তু ঠিক দেখতে হয়, লম্বা টাইপের, একটু ডিজাইন থাকে, কিন্তু আমার হাতে করেছি ডিজাইন নেই। এগুলো বন্ধুরা যত শুকাবে কিন্তু ততই কিন্তু শক্ত হবে। এখন আমি সাথে সাথে করে ফেলেছি, কোনো রেস্টে রাখিনি বলে একটু নরম আছে, পরে এক ঘন্টা গেলেই কিন্তু একদম ইটের মতন শক্ত হয়ে যাবে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু বন্ধুরা আপনারা এইভাবে করে লজেনটা তৈরি করে নেবেন। বাচ্চা থেকে বড় বা কোনো বাচ্চা আসলে বাড়িতে তাদেরও কিন্তু দিতে পারবেন এইভাবে লজেন তৈরি করে রাখলে। তো বন্ধুরা দেখতে পেলেন কত সুন্দরভাবে কত সহজভাবে আমি এই লজেনটা তৈরি করলাম। আপনারা একবার হলো বাড়িতে এই লজেনটা তৈরি করবেন আর মানে বাচ্চাদের দেবেন, দেখবেন ওরা খুব খুশি হয়ে খেয়ে নেবে আর সারা বছরও সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে আজকে আমার লজেন্সের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।